তাই বাংলাদেশের ভিন্ন ব্র্যান্ডের ক্রিকেট নিয়ে, বাংলাদেশের ভিন্ন ব্র্যান্ডের ক্রিকেটের থেকে যদি স্পেসিফিক ভাবে বলি যে বাংলাদেশের ভিন্ন ব্র্যান্ডের একজন ক্রিকেটারকে নিয়ে আলোচনাটা করতে চাই, তাহলে আমার কাছে মনে হয় যেটা মোর পারফেক্ট হয়। সাইফ হাসান নামটা শুনে খুব বেশি অ্যাট্রাকশন ক্রিয়েট হয় না। সাইফ হাসান অনেক আগে থেকেই শুনছি, বিভিন্ন সময় ন্যাশনাল টিমে খেলেছে, এসেছে, গিয়েছে, কিন্তু এই মুহূর্তের এই ব্যাটার গত পাঁচ থেকে সাতটা ম্যাচে খেলা এই ব্যাটার যেভাবে নিজেকে নতুন ভাবে মেলে ধরেছেন, যেভাবে ছক্কা মারাকে নিজের সবচেয়ে সহজতম কাজে পরিণত করেছেন, যেভাবে গত পাঁচ ম্যাচের মধ্যে তিনটা টি টোয়েন্টিতে, মানে you are playing T twenty crickets এবং সেই টি টোয়েন্টি ক্রিকেটে you are getting only twenty overs. আপনাকে শুরু থেকেই আক্রমণাত্মক ব্যাটিং করতে হবে, আপনার সেট হওয়ার সময় নাই যে আপনি বিশ বলে দশ রান করলেন, তারপর আপনি ধীরে সুস্থে ফিফটি করে ফেললেন, আপনার স্কোরটা সম্মানজনক হলো, strike rate eighty, not like that. যেভাবে এই কঠিনতম ফর্মেটে ফাস্টেস্ট ক্রিকেটে কনসিস্টেন্সি বজায় রেখেছেন বাংলাদেশের সকল ক্রিকেটার, বাংলাদেশের হারিয়ে যাওয়া, প্রত্যাবর্তনের থাকা, অপেক্ষায় থাকা কিংবা জাতীয় দলে এই মুহূর্তে অবস্থান করা সবার জন্য তিনি যেন একজন ব্যাটিং কোচের ভূমিকায়, মেন্টরের ভূমিকায়। গতকালকের ম্যাচের পনেরোতম ওভার বাংলাদেশের ব্যাটিং ইনিংস, তার আগের ওভারে বাংলাদেশ দুই উইকেট দিয়ে দিল। অসাধারণ খেলছিল বাংলাদেশ, বাংলাদেশ ডমিনেটিং খেলছিল। জাকের আলী অনেক চুইংগামের সাথে সংগ্রাম করছিলেন, চুইংগাম চিবোতে চিবোতে মাঝে মাঝে বল কোন দিকে মারতে হবে, কোন দিকে হিট করতে হবে, কোথায় বল পিচ করে কোন দিকে যাচ্ছে, যেন একটা বিভ্রান্তির মধ্যে ছিলেন। চুইংগামের গোলক ধাঁধায় পড়া জাকের আলী তখন শেষ পর্যন্ত শত চেষ্টার পরে, অসম্ভব চেষ্টার পরে, অসম্ভব প্রচেষ্টার পরে খোদা তার দোয়া কবুল করে তাকে আউট করে ড্রেসিং রুমে পাঠিয়ে দিলেন। তারপরের বলেই শামীম হোসেন পাটোয়ারি গন, বাংলাদেশ ডমিনেটিং জায়গা থেকে দূর দূর অবস্থায়। তারপরে ওভারটা রশিদ খান করতে আসেন। রশিদ খান যখনই বল করতে আসেন তখনই বাংলাদেশের উইকেট পড়ে। টি টোয়েন্টি মেজাজে ব্যাটিং করা, তেইশ বলে চল্লিশ রানে ওই সময় অপরাজিত থাকা সাইফ, যিনি ফ্লোতে রয়েছেন, যিনি পিটিয়েছেন, তার আগে মোটামুটি আরো তিনটা ছক্কা মেরেছেন, দুটা চার মেরেছেন, তেইশ বলে চল্লিশ মানে অলমোস্ট ওয়ান এইটি স্ট্রাইক রেটে ব্যাটিং করছেন। সেই তিনি রশিদের ফিফটিন্থ ওভার, ইনিংসের ফিফটিন্থ ওভারটা ঠেকিয়ে দিলেন। যেভাবে ডিফেন্স করেছেন মনে হচ্ছিল যে সাইফ হাসান রঙিন পোশাকে টেস্ট খেলতে নেমেছেন। এখানটা আসলে ম্যাজিক। বাংলাদেশের যে সেই সময় রানা বল দরকার ছিল, মানে এমন একটা সিচুয়েশন, কি বলবো, প্রতি বলেই রান দরকার। বাংলাদেশের ওই ওভার মেডেন দেওয়ার পরের পাঁচ ওভারে প্রয়োজন পঁয়ত্রিশ রান, সাত করে লাগে। রাশিদের সেই ওভারে তিনি কোনো ধরনের উইকেট হারানোর, উইকেট বিলানোর, রান নেওয়ার চেষ্টাটা পর্যন্ত করেন নাই। ছয় বলে চারটায় সলিড ডিফেন্স করা সাইফ পরের ওভারে আবারও আগ্রাসী রূপে আরো দুটো ছক্কা মারলেন। সাতচল্লিশ থেকে তিপ্পান্নতে যখন পৌঁছালেন, মিড উইকেটের উপর দিয়ে বিশাল ছক্কা মেরে নাইনটি ফাইভ মিটার্স বুঝিয়ে দিয়েছেন যে কখন আসলে কোন মেজাজে খেলতে হয়। টি টোয়েন্টিও মাঝে মাঝে এত গুরুত্বপূর্ণ হয়ে ওঠে মোমেন্টাম শিফটিং এর কারণে যে have to play like a test cricketer. এই সাইফ হাসানকে আপনি দেখেন, ওপেনিং এ বাংলাদেশের হয়ে খেলেছেন, এশিয়া কাপেই তো খেলেছেন, ইন্ডিয়া পাকিস্তানের এগেনস্টে ফিফটিস পেয়েছেন। এর আগে সাইফের পজিশনটা হলো নাম্বার ফোর, যে নাম্বার ফোর নিয়ে নানা ধরনের আলোচনা, নানা ধরনের বিতর্ক, আপনারা সবাই জানেন নাম্বার ফোর। সাইফ নাম্বার ফোরে নিজেকে প্রমাণ করলেন, প্রায় দুশো স্ট্রাইক রেটে নেদারল্যান্ডসের বিপক্ষে তার প্রত্যাবর্তন। সেই সাইফকে আবার নামিয়ে আনা হলো নাম্বার থ্রিতে। পুরো সিরিজে, সবশেষ সিরিজে আফগানিস্তানকে ধবল ধোলাই হোয়াইট ওয়াশ, বাংলা ওয়াশ করা সিরিজে তার ব্যাটিং অর্ডার নাম্বার থ্রি। সেই নাম্বার থ্রিতে আবারও তিনি প্রমাণ করে দিলেন যে তিনি আসলে অন্য ধাঁচের ক্রিকেটার। ক্রিকেটিং শটস যার ঝুলিতে রয়েছে, কনফিডেন্স যার ঝুলিতে রয়েছে, অ্যাগ্রেশন যিনি অ্যাচিভ করেছেন লাস্ট ফোর ইয়ার্স, সেই সাইফ হাসান যে কোনো পজিশনে, যে কোনো সিচুয়েশনে, যে কোনো মোমেন্টাম বাংলাদেশের ফেভারে ডিসফেভারে যেভাবেই থাকুক না কেন ম্যাচ জেতানোর জন্য যথেষ্ট। ওই যে বললাম যে রাশিদ খানকে মেডেন দেয়া, তারপরে থাকলো আর মাত্র ত্রিশটা বল, রান করতে হবে পঁয়ত্রিশ। সেই সাইফ পরবর্তী সময় এতটা অ্যাগ্রেসিভ হলেন যে বাংলাদেশ দুই ওভার বাকি থাকতেই ম্যাচ জিতে গেল। মানে পঁয়ত্রিশ বাংলাদেশ তুলেছে পরে তিন ওভারে।
বাংলাদেশি ব্যাটাররা, জাকের আলী অনিকের কথা বলতে পারেন, শামীম হোসেন পাটোয়ারির কথা বলতে পারেন, রিশাদের কথা বলতে পারেন, মনে করতে পারেন সেকেন্ড ম্যাচটায় রাশিদ খানকেই চার্জ করার চেষ্টা করেছেন, বিভ্রান্ত হয়েছেন, একই টাইপের গুগলি বারবার বিভ্রান্তি ছড়ায়, কিন্তু সাইফরা তারপর ম্যাচ বের করে আনেন। নুরুল হাসান সোহান টানা তিন ম্যাচ অপরাজিত, সবশেষ ছয় ম্যাচের পাঁচটায় অপরাজিত। এই ডিসকাশন, এই আলোচনাগুলো হবে না, হয় না। বাংলাদেশের ক্রিকেটে কিছু কিছু ক্যারেক্টার এই মুহূর্তে আবির্ভাব হয়েছে, আবির্ভূত হয়েছে, যেই ক্রিকেটাররাই আলটিমেটলি ম্যাচ উইনার, যেই ক্রিকেটাররাই বাংলাদেশকে ম্যাচ জেতান। খেয়াল করে দেখুন সবশেষ ম্যাচে সাইফের ব্যাটিং, তার সেই আটষট্টি রানের ইনিংসটা কি অসাধারণ, সাতটা ছক্কা, বিয়াল্লিশ রান করেছেন তিনি ছক্কা মেরে। টপে একটা বল পেছনে গিয়ে ছক্কা হওয়া ছাড়া বাকি ছয়টা ছক্কা যেভাবে মেরেছে, যেভাবে ফ্লিক করে লেগ সাইডের উপর দিয়ে ছক্কা মারেন, মিড উইকেটের উপর দিয়ে যেভাবে চার্জ করেন, যেভাবে বলগুলো হারিয়ে যায় স্টেডিয়ামের বাইরে চলে যায়, এই ছক্কাগুলো জাস্ট হচ্ছে আপনি ক্রিকেটার আর ক্যারেক্টারটাকে যদি ব্লার করে দেন, মনে হবে ব্যাটিং করছেন ইন্ডিয়ান বা অস্ট্রেলিয়ান অর ইংল্যান্ডের কোনো ক্রিকেটার। পাওয়ার হিটিং কোচেস আসেন যান, বাংলাদেশের ক্রিকেটাররা প্রত্যেকটা বলই পাওয়ার হিট করতে যান, কিন্তু সেই পাওয়ার হিটারদের মধ্যে সবচেয়ে পাওয়ারফুল ডমিনেটিং ক্যারেক্টার যিনি সাইফ হাসান, সেই তিনি একশো সত্তর স্ট্রাইক রেটের সাইফ হাসান, সেই তিনি দলকে জেতানোর জন্য বোঝেন যে কোন ওভারটা এই পাওয়ার হিটিং এর মোমেন্টামে থাকার পরেও টেস্ট মেজাজে খেলতে হবে। এশিয়ান গেমসে প্রথম ফিফটি পেয়েছিলেন মালয়েশিয়ার এগেনস্টে, তারপরে দলে নেই। বড় দল মানেই হচ্ছে সাইফ হাসান পারেন না, এই যে একটা তকমা, বড় দল মানেই তিনি ব্যর্থ হবেন, এই যে একটা রিয়েলিটি। সাইফ হাসানদের ব্যাপারে যখন আলোচনা করা হয় তাদের দলে নেওয়া উচিত, ফেরাতে হবে, ফেসবুক কিংবা সোশ্যাল প্ল্যাটফর্মে সবার যে নাক সিটকানোর একটা প্রভাব, সবকিছুকে জাস্ট তুড়ি মেরে উড়িয়ে দিয়েছেন এই ক্রিকেটার। বাংলাদেশ দলের পরের টি টোয়েন্টি বিশ্বকাপের সেট আপটা যদি আমরা ভাবি, সেই জায়গাটায় আপনি যদি তিনজন ব্যাটারের কথা চিন্তা করেন যে যাদের অবশ্যই থাকা উচিত, থাকতেই হবে, এদেরকে বাদ দেওয়ার কোনো সুযোগ নেই, লিটন কুমার দাস, নুরুল হাসান সোহান, সাইফ হাসানের নামটা আপনাকে বলতে হবে। আপনি যদি এক নম্বরেও সাইফের নাম বলেন, according to his aggression, according to his game sense, according to his consistency and performance, তাতে কি খুব বেশি ভুল হবে? হবে না ভাই। সাইফকে দেখে আমি কেন বললাম যে সাইফকে হওয়া উচিত বাংলাদেশ দলের এখন ব্যাটিং কোচ, শেখা উচিত কেন? কারণ টি টোয়েন্টি মানে প্রত্যেকটা বলে আপনি ছক্কা মারবেন তা না, টি টোয়েন্টি মানেই আপনি যে কোনো বোলারের এগেনস্টে চড়া হবেন তাও না। এর বাইরে সাইফ হাসান যে এক্সাম্পলটা সেট করেছেন সেটা হচ্ছে I am ready to play for any position. Top ফোরের সবগুলো জায়গাতেই ব্যাটিং করেছেন, সবগুলো জায়গাতে সাকসেসফুল হয়েছেন, সবগুলো জায়গাতে তাকে টিম ম্যানেজমেন্ট এমন একটা সিচুয়েশনে খেলিয়েছে যেই সময়টা Bangladesh really under crisis. Number থ্রির আমার অবভিয়াস চয়েস লিটন কুমার দাস যখন থাকেন না, ভাবতে পারেন ইনজুরি কারণে Liton out, in form batter, captain, ঠিক ওই সময়টা ওই রেসপন্সিবিলিটি তিনি নিয়েছেন। ওপেনিং এ যখন আমাদের ওপেনাররা কনসিস্টেন্টলি পারফর্ম করতে পারছেন না, তাকে তুলে দেওয়া হলো চার থেকে ওপেনিং এ, সেখানটায় গিয়ে তিনি পারফরমেন্স করেছেন। দলে ঢোকার পর কোন পজিশনে খেলবেন সেটা নিয়ে তখন একটা কি বলবো মানে এমন সিচুয়েশন, বিভ্রান্তিমূলক সিচুয়েশন, সাইফের ব্যাটিং অর্ডারটা কোথায় হবে, নাম্বার ফোরে খেলিয়ে দেওয়া হলো। প্রথম ম্যাচেই দেখিয়ে দিয়েছেন this Saif Hasan is a very different character than any past. So আমার কাছে মনে হয় বাকিদের শেখা রয়েছে। একজন ক্রিকেটার চার বছর পর জাতীয় দলে কামব্যাক করার পর যেভাবে নিজেকে চিনিয়েছেন, স্টাবলিশ করেছেন, পারফর্ম করেছেন, জয়ের বড় ভূমিকা রেখেছেন, অন্যরা যারা তিন চারটা জিরো মেরে একটা ইনিংস ভালো খেলে থিতু হন, মনে করেন যে না আমার কাছে আমি করে ফেলেছি, তাদের একটু হলেও তো সেই বোধ শক্তির উদয় হওয়া দরকার নাকি?